মুজিবনগর কমপ্লেক্স মাঠে বাগোয়ান ক্লাব ৬৯ রানে বল্লভপুর স্পোর্টস ওয়ার্ল্ডকে পরাজিত করেছে। মেহেরপুরের মুজিবনগর শাপলা স্বেচ্ছাসেবী ক্লাবের উদ্যোগে সেলিম মুন্সি স্মৃতি cricket tournament Bagoan young star club জয় লাভ করেছে। বুধবার বিকালে মুজিবনগর কমপ্লেক্স মাঠে অনুষ্ঠিত খেলায় বাগোয়ান ইয়ং স্টার ক্লাব ৬৯ রানে বল্লভপুর স্পোর্টস ওয়াল্ডকে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে বাগোয়ান ইয়াংস্টার ১৪ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৮৪ রান সংগ্রহ করে। দলের পক্ষে সালমান ৪৭, সোহেল ৪৮ রান করেন। বল্লভপুর স্পোর্টস ওয়ার্ল্ডের বাবু দুইটি উইকেট লাভ করে। জবাবে খেলতে নেমে বল্লভপুর স্পোর্টস ওয়ার্ল্ড ১৪ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৫৫ রান করে। দলের পক্ষে রকি সর্বোচ্চ ২০ রান করে। বাগোয়ানের পক্ষে রনি তিনটি উইকেট লাভ করেন। Roni man of the match নির্বাচিত হন। সেলিম জাহাঙ্গীর ও মিজানুর রহমান ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, মুজিবনগর খবর.com, মেহেরপুর।